আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে একদল তরুণকে দেখতে পাচ্ছেন তারা প্রতিনিয়ত আপনার আমার দ্বারা নোংরা হওয়া এই দেশটিকে পরিষ্কারের কাজে নিয়োজিত রয়েছে। তারা মূলত bd clean নামক একটি গ্রুপ থেকে কাজ করে এবং এখানে যারা কাজ করে বেশিরভাগই স্টুডেন্ট। সেই সাথে তারা এই কাজটি করে সম্পূর্ণ বিনামূল্যে, কোনো রকম পারিশ্রমিক ছাড়াই তারা এই কাজটি করে থাকে। একটাবার চিন্তা করুন যে কতটা সুন্দর মনের মানুষ হলে এরকম একটি কাজ করা যায়। তারা শহরের বিভিন্ন ডোবা থেকে শুরু করে বিভিন্ন ড্রেন পর্যন্ত পরিষ্কার করে থাকে। এমনকি আমরা যে আমাদের চারপাশ নোংরা করে রাখি সেগুলোও কিন্তু তারা নির্দ্বিধায় পরিষ্কার করে ফেলে। এখানে বলে রাখা ভালো যে তারা যে এই কাজগুলো করে তারা কিন্তু বেশিরভাগই তাদের বাবা মার চোখ ফাঁকি দিয়ে করে, কারণ কোনো বাবা মাই চাইবে না যে তাদের সন্তানেরা এরকম কাজ করুক। হ্যাঁ, যদি কোনো মহৎ হৃদয়ের বাবা মা থাকে তারা হয়তো অবশ্যই চাইবে যে তাদের ছেলে অথবা তাদের মেয়ে দেশের জন্য কাজ করুক, দেশের মানুষের জন্য কাজ করুক। আর সবচেয়ে বড় যে ব্যাপারটি, তারা যে এই কাজটি করে তারা কিন্তু এখান থেকে কোনো রকম অর্থ পায় না। এমনকি তারা যে এই কাজের পরে পরিষ্কার হওয়ার জন্য অথবা গোসল করার জন্য সাবানটা ব্যবহার করে সেটিও কিন্তু তাদের নিজের টাকায় কিনে নিতে হয়। তো আপনি একটাবার চিন্তা করুন যে কতটা উদার এবং কতটা সুন্দর মনের মানুষ হলে এরকম কিছু কাজ করা যায়। তো যাই হোক সম্মানিত দর্শক শ্রোতা, আমি বলবো তারাই প্রকৃত দেশপ্রেমিক, কারণ তারা যে এই কাজগুলো করছে, তারা যে আমাদের দেশটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখছে, এর জন্য তারা কোনো রকম অর্থ পাচ্ছে না এবং তারা কোনো রকম অর্থ আশাও করছে না। তাদের শুধুমাত্র একটি আশা, তাদের শুধুমাত্র একটি লক্ষ্য, একটি উদ্দেশ্য, সেটি হচ্ছে এই দেশটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। এবং আপনি জানলে হয়তো অবাক হবেন যে তারা যে এই পরিচ্ছন্নতার কাজগুলো করে, এই কাজ করতে গিয়ে অনেকেই কিন্তু অনেক বড় বড় বিপদের সম্মুখীন হন। তার মধ্যে কমন যে বিপদগুলো সেগুলো হচ্ছে, কিছু কিছু সময় দেখা যায় যে তাদেরকে সাপে কাটে, কারণ তারা যে জায়গাগুলোতে কাজ করে তার বেশিরভাগ জায়গাগুলোতেই সাপ এবং বিষাক্ত পোকামাকড় দিয়ে ভরা থাকে। এবং সেই সঙ্গে তারা যে পরিচ্ছন্নতার কাজগুলো করে, তারা যে নোংরা জায়গাগুলো পরিষ্কার করে, সেখানে কিন্তু অনেক সময় কাঁচ ভাঙা থাকে। এমনকি অনেক সময় দেখা যায় যে তারা অনেক বিষাক্ত পোকামাকড়েরও আক্রমণের শিকার হয়। তো সম্মানিত দর্শক শ্রোতা, আমি বলবো বর্তমান সময়ে তারাই হচ্ছে প্রকৃত দেশপ্রেমিক। তো আসুন আমরা তাদের এই মহৎ কাজটিকে মন থেকে সমর্থন জানাই এবং মন থেকে দোয়া করি, এবং সেই সাথে আমরাও আমাদের চারপাশটিকে পরিষ্কার রাখি এবং পরিষ্কার একটি বাংলাদেশ গড়ার শপথ গ্রহণ করি। তো সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিও। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। খোদা হাফেজ।